সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত জীবনকে এগিয়ে নেয়ার মূল মাধ্যম হিসেবে কাজ করে। যেমন, আপনি একজন স্টুডেন্ট হিসেবে কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চান বা কোন ডিপার্টমেন্টটি আপনার কমফোর্ট জোন, সে সম্পর্কে আপনাকে অবশ্যই আগে থেকে অবগত থাকতে হবে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার আগে আপনাকে অবশ্যই পদার্থবিদ্যা, রসায়ন এবং গণিতে ভালো ভিত্তি গড়ে তুলতে হবে, কারণ এগুলি এই বিষয়ের মূল ভিত্তি। এছাড়া সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মূল কাজগুলো যেমন রাস্তা, সেতু, ভবন, বাঁধ, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং অন্যান্য অবকাঠামো নির্মাণ ও রক্ষণাবেক্ষণ সম্পর্কে ধারণা থাকা দরকার। আপনি যদি এই বিষয়ে আগ্রহী হন, তাহলে অটোক্যাডের মতো ড্রয়িং এবং ডিজাইন সফটওয়্যার সম্পর্কেও জেনে নেওয়া উচিত, কারণ এটি পেশাগত জীবনে খুবই প্রয়োজনীয় একটি দক্ষতা। সিভিল ডিপার্টমেন্ট সম্পর্কে জেনে রাখা উচিত এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় হল: ১. শিক্ষাগত যোগ্যতা। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রির জন্য বিজ্ঞান বিভাগ থেকে পদার্থবিদ্যা, রসায়ন, গণিত সহ উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া আবশ্যক। ২. মৌলিক বিষয়। গণিত ও পদার্থবিদ্যায় একটি মজবুত ভিত্তি তৈরি করুন। সিভিল ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন গাণিতিক গণনা এবং ভৌত নীতি বোঝার জন্য এটি অত্যন্ত জরুরি। ৩. কাজের পরিধি। সিভিল ইঞ্জিনিয়ারিং এর কাজের ক্ষেত্র সম্পর্কে ধারণা নিন। এর মধ্যে রয়েছে রাস্তা, সেতু, বাঁধ, বিমানবন্দর, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং ভবন নির্মাণ ও রক্ষণাবেক্ষণ। ৪. প্রযুক্তি ও সফটওয়্যার। অটোক্যাড এর মতো ডিজাইন ও ড্রয়িং সফটওয়্যার সম্পর্কে জ্ঞান থাকা দরকার। এটি নকশা তৈরি ও বিশ্লেষণের জন্য একটি অপরিহার্য টুল। ৫. পেশাগত ধারণা। ফিল্ডে একজন সিভিল ইঞ্জিনিয়ারের দৈনন্দিন কাজ কি কি হয় সে সম্পর্কে জানুন। যেমন রড ব্যবহার, টাই বা স্টিরাপের স্পেসিং, বিম ও কলামের সাইজ ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে পারেন। ৬. সমস্যা সমাধানের দক্ষতা। এটি এমন একটি পেশা যেখানে আপনাকে বিভিন্ন জটিল সমস্যার সমাধান করতে হবে। তাই সমস্যা সমাধানের ক্ষমতা এবং সৃজনশীল চিন্তাভাবনা থাকা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি সিভিল ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পূর্বে এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে আপনি জেনে নেবেন।